বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না? সে আমার চিনে কিন্তু আমি চিনি না। সে আমারে ঠারে ঠারে ইশারাতে কয়, এই চাঁদ রাইতে তোমার হইছে গো সময়, ঘর সারিয়া বাহির হও, ধরো আমার হাত, তোমার জন্য আনছি গো চাঁদের দাওয়া। চাঁদনি বসরে সে আমায় শরম করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না? সে আমার চিনে কিন্তু আমি চিনি না। সে আমারে ঠারে ঠারে ইশারাতে কয়, এই চাঁদ রাইতে তোমার হইছে গো সময়, ঘর সারিয়া বাহির হও, ধরো আমার হাত, তোমার জন্য আনছি গো চাঁদের দাওয়া। চাঁদনি পশরে সে আমায় স্মরণ করে।
কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। গানটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সবাই সাপোর্ট করবেন। ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন। আমি অনেক কষ্ট করে এই অসুস্থতার মাধ্যমে ভিডিওটা যে বানাইলাম আপনাদের বিনোদন দেওয়ারই জন্য, তাই আমাকে একটু সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমি যেন আরো সামনের দিক এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আরো অনেক দূর এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো যদি গান বলিস তাহলে আবার আপনাদের মাঝে দেখা হবে। সবাই ভালো থাকবেন।